একাদশীর দিন আসলে যেন বিয়ে বাড়ি।
Hare Krishna, Krishna Krishna,
Krishna Krishna, Hare Ram.
তার থেকে সব কষ্ট রাধারানী সব কিছু হরণ করে নেয়। আর একাদশীর দিনকে তো একাদশী মহারানী এতটাই কৃপালু, এতটাই
আনন্দ ছিল। গোপাল, হে গোপাল, তুই একা একা রয়েছিস, রাধারানীকে নিয়ে আয়, একা একা তো ভালো লাগছে না। রাধে রাধে, সবাইকে পবিত্র মোহিনী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণমিত্র ভালোবাসা জানাচ্ছি। আর বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকে পবিত্র একাদশীর দিন। একাদশীর দিন আসলে যেন জীবনে একটা কি বলবো, আনন্দের দিন এসে যায়। একাদশী মানেই হরিবাসর, আর হরিবাসর মানে ভগবানের জন্য ওই দিন আপনি যা কিছু সংকল্প করে করবেন সেটাই ভগবান স্বীকার করবে। একাদশীর দিনটা হলো ভগবানের প্রিয় দিন। একাদশীর দিন ভগবান কৃষ্ণ ভক্তদেরকে কৃপা করে, আর আমাদের মতো অধমদেরকে উদ্ধার করার জন্য ভগবান কৃষ্ণ এই জগতে একাদশী সৃষ্টি করেছেন। আর একাদশীর দিন ভগবানকে খুব সুন্দর করে সাজাতে হয়, অভিষেক থেকে দৌড়ে ফুল বাংলা, নতুন ড্রেস। তো এবার একাদশীতে ফুল বাংলা করার প্ল্যানিং ছিল, কিন্তু মানে কালকে 1টা বাজে ফোন করতে হয়, 1টা বাজে যেতে হয় ফুল আনার জন্য, কিন্তু আমি মিস করেছিলাম, ফোন করতে পারিনি। তারপর আরেকজনকে বলেছিলাম ফুল দেওয়ার জন্য, ও কী করলো বিকেলবেলা আমাকে বলছে ঠিক আছে আমি ফোন করছি তোমাকে, ফুল দিয়ে দিব। ও কী করলো, ফোন আর করেনি আমাকে। ও ফুল নিয়ে রেখে দিয়েছিল আমার জন্য, কিন্তু আমাকে ফোন করেনি। আর বিকেল 5টা, 5:30, 6টা বেজে যাচ্ছে, আবার কখন দিয়ে দিব নিয়ে, কখন মালা বানাবে, কখন কী করবো, আর ফোনও করেনি আর দেয়নি। রাত্রে 9:30 বাজে ফোন করেছে, এই জন্য কালকে ফুল বাংলা হয়নি। তো যাই হোক, আগামী 11 তারিখ নৃসিংহ চতুর্দশী আসছে। নৃসিংহ চতুর্দশীর দিন ফুল বাংলা করব। কেউ যদি আপনারা নৃসিংহ চতুর্দশীর দিন ফুল বাংলা করতে চান, ভগবানের সেবা করতে চান, তাহলে আপনারা স্ক্রিনে নম্বরে ফোনপে, গুগল পে করতে পারেন আর ভগবানের কৃপা লাভ করতে পারেন। আর নৃসিংহ চতুর্দশী আপনাদেরকে জানিয়ে দিলাম, 11 তারিখ আপনারা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন। শনিবার হয়তো পড়েছে, আজকে ক তারিখ? আজকে হলো 8 তারিখ, আজকে হলো বৃহস্পতিবার, শুক্রবার, আজকে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, হ্যাঁ রবিবার পড়েছে, সানডেতে পড়েছে। তো আপনারা অবশ্যই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করবেন, সে নিয়ে আমি পরে আপনাদেরকে জানাবো। তো চলুন, আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। আমরা একাদশীর দিন আজকে কী করছি, কীভাবে ভগবানের সেবা করছি, আর দামোদরের সিঙ্গার খুবই বিউটিফুল হয়েছে, তো মিস করবেন না, সঙ্গে থাকুন সবাই। আর ফেসবুকে যারা রয়েছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। হরি বল।
Hare Krishna,
Krishna Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একাদশীর দিন আসলে যেন বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি কাকে বলে?
বিয়ে বাড়ি মনে করলেই বিয়ে বাড়ি।
না, এটা অনেকে তো ভাবনা চিন্তা করে না যে একাদশী আসলে কি খাবো, কি করব না করব, সারাদিন চিন্তা করতে শেষ একাদশী আগে থেকে। তো বিয়ে তো এরকমই করে, বিয়েতে কি করবে না করবে, কি আইটেম করবে না, তো এই জন্য কথাটা বলছি আর কি। তো
একাদশীর দিন ভগবানকে তো না খাইয়ে রাখা যায় না, তো নিজেরা খাই না খাই আমাদের জন্য ব্রত, ভগবানের জন্য তো আর ব্রত না। তো ভগবানকে যতটুকু অফার করার ফল অফার করে তারপর একটু, আর আমরা হচ্ছি যে কলিযুগের মানুষ, খিদে তো আমাদের আর সহ্য হয় না। হ্যাঁ, আর খিদে হলে মাইন্ড নষ্ট হয়ে যায়, যতক্ষণ না পেট শান্তি হবে ততক্ষণ দিমাগ শান্তি হবে না। সেই জন্য অল্প একটু আহার, যাতে আমাদের পেটটা একটু ভরে, তো সেজন্য একটু ফল, দুধ আর একটু আলু। আলুটা না করলেও চলে, সারাদিন ফল আমার ফল সেবা করে আর দুধ খেয়েও চলা যায়, কিন্তু আবার গ্যাস্ট্রিকের রোগ, হ্যানের রোগ, ত্যানের রোগ, তো যতটুকু পারা যায়, যতটুকু পারা যায়।
গ্যাস্ট্রিক তো তোমার গ্যাস্ট্রিক নাকি? তোমার গ্যাস্ট্রিক নাকি?
আমার গ্যাস্ট্রিক হ্যাঁ আছে, অল্প স্বল্প আছে আর কি গ্যাসের রোগ। তো যতটুকু পারা যায় একাদশীর দিন কম আহার করাটাই ঠিক আছে, ভজন বেশি ভোজন কম।
তো এই অবস্থায় একাদশী ব্রত পালন করছো, অনেকে বলে এই অবস্থায় নাকি খাওয়া দাওয়া করতে হয় বেশি বেশি, কোনো ব্রত করা যায় না। তো তুমি এই অবস্থায় একাদশী ব্রত পালন করছো, তো তোমার কষ্ট হচ্ছে না? তোমার অসুবিধা হবে না?
যেদিন থেকে বৃন্দাবন ধামে এসেছি সেদিন থেকে আমার রাধারানী আমার 100% কষ্টটা, মানে 1%, 100%-এর মধ্যে 1% আমার একটুখানি কষ্ট হয়, তার থেকে সব কষ্ট রাধারানী সব কিছু হরণ করে নেয়। আর একাদশীর দিনকে তো একাদশী মহারানী এতটাই কৃপালু, এতটাই দয়ালু যে আমার একাদশীর দিনকে আমার জন্য আরোটা সেবা করার শক্তি পাই আমি।
এনার্জি বেড়ে যায়।
অন্যান্য দিন আমি তো এতটাই দুর্বল হয়ে পড়ি, রান্না করতে পারি না ঠিক করে, তারপর ওঠা বসাতে এতটা পরিমাণে কষ্ট হয়। আর আজকে একাদশীর দিন থেকে দিন সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত সেবা করছি, আমার একটু কষ্ট হয়নি। একটু খিদে খিদে পাচ্ছে, তবু আমি একটু সকালবেলা গোপালকে ভোগ লাগিয়ে অল্প স্বল্প ফল একটু পেয়েছি, আর এখন ভোগ লাগবে পাবো। তো কি বলবো, ভগবানের যদি স্মরণ করে, ভগবানের আশীর্বাদ নিয়ে তার কাছে প্রার্থনা করে যদি আপনি ব্রত করেন যে হে প্রভু আমি তোমার জন্য ব্রত করছি, হ্যাঁ তুমি দেখো, তুমি রক্ষা করো, আমি কি হবে না হবে আমি জানি না কিছু, যা হওয়ার সব কিছু, যা হবে সব কিছু তুমি জানো, হ্যাঁ সেই মনোভাবনা নিয়ে আমি করি। যে আমার খিদে পেলেও বাচ্চা বলে নাকি যে খিদে পেলে খেতে হবে, নাহলে বাচ্চা কি খেয়ে যাবে, এরকম বলে যে অসুস্থ হয়ে পড়বে, বাচ্চা কমজোর হয়ে পড়বে। আমি মনের মধ্যে এসব কিছু ভাবি না, গোবিন্দ তোমার জন্য করছি, হ্যাঁ তার যদি কিছু হয় তুমি দায়ী, তুমি দেখবে যা কিছু হবে, কারণ ভগবান কখনো ভক্তের খারাপ চায় না। আমি জানি গোবিন্দ আমার জন্য যা কিছু ভেবে রেখেছে, করে রেখেছে, সব কিছু ভালো হবে আগে পরে। আমি নিঃস্বার্থভাবে আমি একাদশী ব্রত পালন করি, তারপর দেখা যাবে। তো সেই ভাব নিয়ে আমি একাদশী ব্রত পালন করছি, আমার কষ্ট তো হচ্ছেই না। তা আপনারাও চেষ্টা করবেন নিঃস্বার্থভাবে ব্রত পালন করার, দেখবেন কষ্ট হবে না একটু। আর এই সময় তো একাদশী অন্তত ব্রত পালন করা খুবই তো গুরুত্বজনক। কিছু করেন না করেন, আপনি কোনো ব্রত করেন না করেন, একাদশী ব্রত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। আর এই একাদশী ব্রতর মধ্যে যে কত মহিমা আছে সে তো অপার, সে তো শেষই করা যাবে না।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
একাদশী ফলাহার মহাপ্রসাদ। তো আজকে ভগবানকে এই লাগানো হয়েছে কাজু, আলু, তারপর এই ফলাহার, আম রয়েছে, আমের সিজন আসছে এখন। ভগবানকে লেবু শরবত, দুধ, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। राधा मेरे सामिनी और मेरा राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधा रानी की जय, लाडली राधा रानी की जय, अलबेली सरकार की जय। তো আমাদের রাধারানী আজকে দামোদর দিকে এমন ঘুরে তাকিয়ে আছে, পুরো বাঁকা হয়ে বসে আছে আজকে। দেখুন রাধারানী মুসকি মুসকি হাসি, আর হাতের মধ্যে ফুল, আর লাল কালারের ড্রেস পরেছে আজকে। আর দামোদর দেখুন কত সুন্দর সেজে বসে আছে, হ্যাঁ, পাগড়ি পরেছে, পাগড়ি দেখুন, দেখুন ওই যে ফুলের কলি দিয়ে দামোদরকে সাজিয়ে দিয়েছে এদিক দিয়ে পিছনে। তো গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করুন। জয় হো গৌর হরি, জয় গিরিরাজ মহারাজ কি জয়, জয় হো গোপাল জু মহারাজ কি জয়, সোনা গোপাল কি জয়। তো আমার সেই দিনের কথা মনে হয় যে গোপালকে প্রতিদিন আমি সাজাতাম ঘুম থেকে উঠে, তখন আমার ঘরে গোপাল ছিল, তখন গোপালকে সাজিয়ে ফল এত খেত গোপাল, এত ফল খেয়েছে, এত মিষ্টি খেয়েছে, প্রতিদিন গোপালকে ফল ভোগ লাগানো হতো আর মিষ্টি, আর এত খেত। আর রাত্রেবেলা দুধের ব্যবস্থা নিজেই করেছিল, সে অনেক হিস্টোরি রয়েছে। আর কত মানে একটা আনন্দ ছিল গোপাল, হে গোপাল তুই একা একা রয়েছিস, রাধারানীকে নিয়ে আয়, একা একা তো ভালো লাগছে না। কখনো কখনো রাধারানীর নাম করে ভোগ লাগিয়ে দিতাম দুধ, কখনো কখনো। তো গোপালের ডাক, গোপালের বলার পর রাধারানীকে নিয়ে আসলো, তো রাধা নিয়ে আসলো, যুগল সরকার এসে গেল ঘরে। তো সেই দিনের কথাগুলো মনে হচ্ছে যে ভগবানের প্রতি কতটুক প্রীতি আর কতটুক প্রেম থাকা উচিত একটা হৃদয়, একজন ভক্তের হৃদয়ে, তখনই ভগবান সাড়া দেয়। তো আমার জীবনে সেটা অনুভব হয়েছে, কিন্তু সেটা প্রকাশ করা ঠিক না। আর ভগবান আর ভক্তের হৃদয়ের মধ্যে কতটুক, যে ভগবানের প্রতি কতটুক টান একটা জীবের হওয়া উচিত, সেটা কি বলবো, একজন ছেলে একজন মেয়ে যতটুকু এ জগতে ভালোবাসা করে, প্রেম করে, তার থেকে 7 গুণা, তার থেকে যদি 7 গুণা একটা ব্যক্তি ভগবানের প্রতি প্রেম করে, তাহলে এই জন্মে সে ভগবানকে পাবে 7 মানে গুণা বেশি। আজকাল এতটাই জড়জগতিক মানুষ প্রেম পরিতে যুগে যায়, জুড়ে যায় যে একজন একজনকে ছাড়া বাঁচবে না। তো যিনি এই জগৎকে সৃষ্টি করেছে, যিনি এই জগৎকেই লালন পালন করছে, ওনার জন্য আমরা কতটুক প্রীতি নিয়ে ওনাকে ভালোবাসি, ওনার জন্য আমরা কতটুক চোখের জল জড়াই। ভগবানকে দেখলে হাসি পায়, ভগবানকে দেখলে এই আরে ভগবান তো ভগবানের জায়গা রয়েছে, আমরা তো হ্যাপি আছি, আমাদের সুখী আছে, আমাদের কোনো ইস্যু নাই, ঝামেলা নাই। হ্যাঁ, এই তো আমরা তো খুবই আনন্দে আছি, আমাদের কোনো অসুবিধা নেই। মন্দিরে গেলাম একদিন সপ্তাহে, এই মন্দিরে যাওয়ার টাইম নেই, চাকরি আছে, ঘরে কাজ আছে। এই যে আমাদের এইসব বাহানা বাহানা করতে করতে চলে গেল, হেসে খেলে জীবন চলে গেল জমের দুয়ারে। এই জন্য ভগবানেরকে যদি আপনারা লাভ করতে চান, ভগবানকে যদি আপনারা এই জন্মে লাভ পেতে চান, তাহলে সেই প্রেম করুন যে কৃষ্ণ নাম শুনলে চোখে জল আসছে, কৃষ্ণের কথা শুনলে যেন মনের মধ্যে রোমান্স আসছে, গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে, ভগবানের ধামে আসার জন্য মনটা বেকুল হয়ে আছে। কৃষ্ণ হা কৃষ্ণ হা রাধে হা রাধে হা কৃষ্ণ হা গোবিন্দ হা রাধে। শ্বাস যতক্ষণ নিচ্ছেন তত সময় ভগবানের নাম, ভগবানের চিন্তন করছেন হৃদয়ের মধ্যে, ঘুমের মধ্যে ভগবানকে আপনি চিন্তন করছেন, স্বপ্ন দেখছেন, মন্দিরে যাচ্ছেন, বৈষ্ণব সেবা করছেন, এই করছেন, কৃষ্ণময়, তখন আপনার জীবনে আর কিছু পাওয়া বাকি থাকবে না। যিনি এই জগৎ সৃষ্টি করেছে ওনাকে যদি আপনি পেয়ে যান, তাহলে এই সমস্ত কিছু তো আপনারই হয়ে গেল, আর তখন তো আপনার এই জগতে কোনো চাওয়া পাওয়া থাকবে না। তো ভগবানের জন্য কিছু করার জন্য আমরাও প্ল্যানিং করছি, ভগবানের জন্য তো কিছু করতে পারি না, ভালোভাবে সেবা করতে পারছি না, অনেক দুর্ভাগা মন, মনের মধ্যে তো অনেক কিছু ভাবনা চিন্তা থাকে। তো ভগবানের জন্য একটা ইচ্ছা, একটা মন্দির তৈরি করব। এই জন্মে যদি প্রাণ বেঁচে থাকে তো প্রাণ থাকা অবধি এক চেষ্টা চালিয়ে যাব একটা মন্দির করার জন্য ভগবানের জন্য। তো ভগবানের মন্দির হলে তো আরও অনেক ভক্তরা জুড়বে, আরও মন্দিরে ভগবান সেবা, ভগবানের মন্দিরে সেবায় যুক্ত হবে, প্রচার হবে, জগতের কল্যাণ হবে। মন্দির যত হবে ততই জগতের কল্যাণ। অনেকে বলে বৃন্দাবনে অনেক মন্দির রয়েছে, আপনি কেন মন্দির করবেন? আপনি যান একটা মন্দিরে গিয়ে প্রসাদ পাওয়ার কথা বলেন, বলে আগে 500 টাকা দাও তারপরে প্রসাদ দিবে, আগে থেকে এসে বলে যাও, পয়সা দিয়ে জমা করে যাও, প্রসাদ পাবে।
এই যে মন্দির, এইগুলাই এখানে মন্দির। আর আমরা চাচ্ছি সবাইকে প্রসাদ পাওয়ার জন্য, সকালে যেন ভগবানের কৃপা লাভ করতে পারে, সবাই যেন এসে মন্দিরে একদিন হলেও থাকতে পারে, এই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তো আমাদের মন্দির আজ না হোক একদিন না একদিন পর হবে, রাধারানী চাইলে। রাধে রাধে। আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। গৌরাঙ্গী, তুমি কি করছো?
सब्जी।
প্রসাদ খাচ্ছ? তুমি একাদশী করছো আজকে? আচ্ছা, তো তোমার না শরীর খারাপ হয়ে গেছে? তুমি জানো তোমার না পেট খারাপ হয়ে গেছে?
नहीं, मेरे पेट तो दवाई नहीं आती है।
হ্যাঁ,
একাদশীর প্রসাদ খেলে পেট খারাপ ভালো হয়ে যাবে।
আচ্ছা গৌরাঙ্গী, তুমি স্কুলে যাওনি আজকে?
नहीं।
মাইকটা
আজকে গৌরাঙ্গী স্কুলে পাঠাইনি, কাল থেকে পটি হচ্ছে, তা আজকেও একবার হয়েছে, কালকে 5বার হয়েছে, আজকে একবার হয়েছে। তো এই জন্য স্কুলে গিয়ে কোথায় কি হয়ে যাবে না হয়ে যাবে ওই জন্য পাঠাইনি। আর পেট খারাপেও খাওয়াচ্ছি, একাদশীর প্রসাদে যা হয়ে যায় হয়ে যাবে, প্রসাদ খেলে কখনো ক্ষতি হবে না আশা করছি। এখানে আম, একটু দই, কলা আর একটু আলুর সবজিও খুব ভালোবাসে, একটু আলুর সবজি খাচ্ছে। তা আজকের এই প্রসাদ, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রসাদ পাই। আর আজকের ব্রত যারা করছেন তারা তো সত্যি ভাগ্যবান। আর আজকের দিনে যে ব্রতের যে মাহাত্ম্য, যে আপনার জীবনে যদি কোনো দুঃখ কষ্ট থেকে থাকে, আপনি যদি কোনো অপরাধ করে থাকেন, এক মুহূর্তের জন্য সব
মাইকটা করে দাও।
তো এই ব্রতের করার প্রভাবেই আপনার সব দুঃখ কষ্ট চলে যাবে।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের দিনটা খুবই মহিমাপূর্ণ দিন। আর আজকের দিনে যারা একাদশী ব্রত পালন করছেন, তাদের জীবনে যদি কোনো কষ্ট থেকে থাকে, ভগবানকে নিঃস্বার্থভাবে আজকে যদি ব্রত পালন করেন, বেশি বেশি ভগবানের নাম জপ করেন, ভগবানের চিন্তন করেন, নিষ্ঠা সহকারে ব্রত পালন করেন, তার জীবনের সকল কষ্ট দূর হবে এবং সে মৃত্যুর পরে ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ হবে। তো এই জন্য প্রত্যেকটা একাদশী ব্রত পালন করার সকল হিন্দুদের বাধ্যতামূলক। এই জন্য একাদশী নিয়ে কখনো আপনারা ভেদ করবেন না, সকলে একাদশী ব্রত পালন করুন, সকলেই পালন করতে পারবে, ছোট বড় মেজো বুড়া সবাই কিন্তু পালন করতে পারবে। এই জন্য একাদশী ব্রত সবাই পালন করুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে।